শরীরে খারাপ কোলেস্টেরল বাড়লে সবার প্রথমে এই সাতটা লক্ষণ দেখা যায় শরীরে। আপনার পায়ে এই লক্ষণগুলি দেখা গেলেই সাবধান। শরীরের খারাপ কোলেস্টেরল বাড়ার কোন কোন লক্ষণগুলির কথা বলছেন বিশেষজ্ঞরা, অবহেলা করবেন না। হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর এই খারাপ কোলেস্টেরল। কি বলছেন বিশেষজ্ঞ ডাক্তাররা, জানুন আর সতর্ক হন। অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের যে অসুখগুলো সবচেয়ে বেশি হয় তার মধ্যে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়াটা অন্যতম। শরীরে কোলেস্টেরল থাকলেই যে বিপদ হবে এমন কিন্তু নয়। ভালো খারাপ দুই ধরনের কোলেস্টেরলের মধ্যে ভালো কোলেস্টেরল আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়, তবে খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে তা অবশ্যই চিন্তার বিষয়। শরীরের খারাপ কোলেস্টেরল বেড়ে গেলে তা একটা দরজার মতো কাজ করে, যে দরজা দিয়ে সহজেই ঢুকে পড়ে আরো অনেক রোগ। তাই প্রথম দিকেই শরীরের খারাপ কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাওয়া নিয়ন্ত্রণে না আনতে পারলে শরীরে নানান রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে। উচ্চ রক্তচাপ, ওবেসিটি তো রয়েছে, কোলেস্টেরলের কারণে হৃদযন্ত্রেরও ক্ষতি হতে পারে। আগে জানতে হবে শরীরের কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ার লক্ষণগুলো সম্পর্কে। বিশেষজ্ঞরা বলছেন শরীরে বিভিন্ন ছোটখাটো লক্ষণ দেখা যাবার পাশাপাশি কোলেস্টেরলের সর্বপ্রথম লক্ষণ দেখা যায় আমাদের পায়ে। সাধারণ মনে করে হয়তো অনেকেই এই লক্ষণগুলো এড়িয়ে চলেন, তবে কোলেস্টেরলের বৃদ্ধিতে এই সাধারণ লক্ষণই আপনাদের অনেক বড় বিপদ ডেকে আনতে পারে। চলুন তবে সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক শরীরে কোলেস্টেরলের প্রকোপ বাড়লে কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে। এক, পায়ে ব্যথা। যে কোনো ব্যক্তির ক্ষেত্রে শরীরে যখন খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল এর প্রভাব বৃদ্ধি পায় তখন সর্বপ্রথম যে লক্ষণটি প্রকাশ পায় তা হলো পায়ে ব্যথা। পায়ে ব্যথা সাধারণত বিভিন্ন কারণে হতে পারে, তবে কোলেস্টেরলের জন্যই এটা হচ্ছে তা বোঝার কিছু বিশেষ উপায় রয়েছে। অল্প কিছুক্ষণ হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করলেই যদি আপনার পায়ের মাসলে ক্র্যাম্পিং হতে থাকে অথবা ব্যথা শুরু হয় তাহলে বুঝতে হবে আপনার শরীরে কোলেস্টেরলের সমস্যা হয়েছে। সাধারণত এই ক্ষেত্রে পায়ের মাসলগুলিতে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড জমাট বেঁধে যায়, যার দরুন রক্ত চলাচলের পথ অনেকটা সংকীর্ণ হয়ে পড়ে। তাই যদি সামান্য হাঁটাহাঁটি করে অথবা এক্সারসাইজ করার পর পায়ে ব্যথা অনুভব করেন সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। দুই, পা অবশ হয়ে যাওয়া বা ঝিনঝিন ভাব। শরীরে দীর্ঘ সময় ধরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে থাকলে অনেক সময় পেরিফেরাল আর্টারি ডিজিজ অর্থাৎ পা অবশ হয়ে যাওয়ার মতন সমস্যা লক্ষ্য করা যায়। সাধারণত পায়ের পেশিগুলিতে রক্ত প্রবাহের জায়গায় ট্রাইগ্লিসারাইড এবং অতিরিক্ত কোলেস্টেরল জমাট বেঁধে গিয়ে জায়গাটি সংকুচিত করে তোলে। এর দরুন অনেক ক্ষেত্রে পা অবশ হয়ে যাওয়া বা পা ঝিনঝিন হয়ে যাওয়ার মতন সমস্যা মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। তিন, লোম ঝরে পড়া। রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধির একটা অন্যতম লক্ষণ হলো পায়ের বিভিন্ন অংশ থেকে লোম ঝরে পড়া। রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাওয়ার পরেই যখন এগুলি পায়ের ধমনীতে গিয়ে জমাট বাঁধে তখন পায়ের এই জায়গাতে ঠিকমতো ভাবে ব্লাড সার্কুলেশন হয় না। ঠিকমতো ব্লাড সার্কুলেশন হয় না বলে সকল হেয়ার ফলিকলগুলি সঠিকভাবে পুষ্টি পায় না এবং ড্যামেজ হয়ে ঝরে পড়ে। চার, দীর্ঘ সময় ধরে পায়ের ঘা না শুকোনো। কোনো কারণে যদি আপনার পায়ে ঘা হয় অথবা কোনো জায়গা কেটে যায় সেক্ষেত্রে একটি সময় মতো শুকিয়ে যাচ্ছে কিনা সে বিষয়েও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। ঘা হওয়া দীর্ঘ সময় পরেও যদি এটা শুকিয়ে না যায় সেক্ষেত্রে এটি ডায়াবেটিস অথবা কোলেস্টেরল বৃদ্ধির একটা বড়সড় লক্ষণ হিসেবেই ধরা দিতে চলেছে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাই এমন লক্ষণ দেখা গেলে অবশ্যই দ্রুত লিপিড প্রোফাইল টেস্ট করিয়ে নিতে ভুলবেন না। আসলে পায়ের আর্টারিতে থাকা এন্ডোথেলিয়াম সেল ঘা নিরাময় করতে সাহায্য করে। কিন্তু শরীরে খারাপ কোলেস্টেরলের বৃদ্ধির কারণে এই জায়গাগুলিতে সঠিকভাবে অক্সিজেন এবং পুষ্টি উপাদান পৌঁছাতে পারে না, যার দরুন সহজে কোনো কাটা জায়গা বা ঘা শুকোতে চায় না। পাঁচ, পায়ের ত্বকের পরিবর্তন। কোলেস্টেরলের প্রভাব বৃদ্ধির কারণে যে সকল ব্যক্তিদের মধ্যে পেরিফেরাল আর্টারিজ ডিজিজ দেখতে পাওয়া যায়, কম বেশি তাদের সকলের ক্ষেত্রেই পায়ের ত্বকের বর্ণগত পরিবর্তন হয়। তাই এই ধরনের ব্যক্তিদের পা কখনো কখনো ফ্যাকাশে বা হলুদ, বেগুনি অথবা কালচে ভাব ধারণ করে থাকে। ছয়, পায়ের ফোলা ভাব। কোলেস্টেরল বৃদ্ধি আমাদের শরীরের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব সৃষ্টি করে থাকে। রক্তে কোলেস্টেরলের মাত্রা অত্যন্ত বেড়ে গেলে যখন এথেরোস্ক্লেরোসিসের মতন সমস্যা দেখা দেয়, তখন হার্টের ইনার ওয়ালে এই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড জমাট বাঁধতে থাকে, যার দরুন হার্টের কার্যক্ষমতা কমে যায় এবং হার্ট ঠিকভাবে পাম্প করতে পারে না। ফলত আমাদের গোটা শরীরের রক্তের সঞ্চালন অনেকটাই কমে যায় এবং যেহেতু আমাদের পা শরীরের নিম্নাঙ্গে অবস্থিত, তাই পায়ের ধমনীগুলির মধ্যে রক্ত জমাট বাঁধতে শুরু করে, যার দরুন পায়ে ফোলা ভাব লক্ষ্য করা যায়। সাত, পায়ের পাতায় জ্বালা অনুভব করা অথবা ব্যথা। শরীরে এলডিএল এর মাত্রা বৃদ্ধি পেলে পায়ের পাতায় জ্বালা অনুভব করা অথবা অনেকটা পিঁপড়ে কামড়ানোর মতন টনটন ব্যথা হওয়ার সমস্যা লক্ষ্য করা যায়। বিশেষ করে রাত্রে ঘুমানোর আগে পায়ের সামনের আঙুলে অথবা তলায় এক ধরনের খিচ ধরা ব্যথা অনুভব করলে আপনাকে সন্দেহ করতে হবে হয়তো শরীরে কোলেস্টেরলের খারাপ।